ভোট কেন্দ্রের অ"স্থা"য়ী ছাউনি ভে"ঙ্গে পড়ে আ"হ"ত দুই মহিলা ভোটার। ভোট দিতে এসে ভোট কেন্দ্রের অ"স্থা"য়ী ছাউনি ভে"ঙ্গে পড়ে গুরুতর আ"হ"ত দুই মহিলা। ঘটনাটি ঘটেছে ত্রিপুরার পাবিয়াছড়া বিধানসভার আওতাধীন কুমারঘাটের এসডিও পিডব্লিউডি অফিসের 10 নম্বর বুথে। প্রাপ্ত খবরে জানা গেছে, কুমারঘাট শিবতলী এলাকার স্থানীয় বাসিন্দা চামেলি দে ভোট দিতে এসে ভোটের লাইনে দাঁড়ানোর পর আচমকা অ"স্থা"য়ী ছাউনি ভেঙে মহিলার মাথায় পড়ে যায় এবং তিনি গুরুতরভাবে আ"হ"ত হয়েছেন। চামেলি দে এবং একই এলাকার অন্য এক মহিলা মায়া পাল, তিনিও আ"হ"ত হয়েছেন। ঘটনার পর এলাকায় হইচই পড়ে যায়। আ"হ"ত দুই মহিলাকে ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে কুমারঘাট মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
এখানে 50-এর 10 নম্বর বুথ, হ্যাঁ, এখানে আমার মা সকালে ভোট দিতে আইয়া, হ্যাঁ, হঠাৎ করে এখানে একটা ওই পলিথিন থেকে ছিটকিয়া বিরাট বড় একটা বাঁশ মাথার মধ্যে পইরা এটা তাইনে আহত হইছে। তাইনে লইয়া গেছি প্রথমে এই আমরা কুমারঘাট হসপিটালে। হসপিটাল থেকে কইছে না, এখানে এটা চিকিৎসা সম্ভব না, এটা যা যা ট্রিটমেন্ট তারা করছে, করছে। এখানে তাইনে লইয়া গেছি ফটিকরায়, ফটিকরায় থেকে লইয়া গেলাম কৈলাসহরে ডিস্ট্রিক্ট হসপিটালে। হ্যাঁ, ওখানে তাইনে এখানে আছে। মানে ঘটনাটা আমি কি বলবো দাদা, আমি মানে বলার মতো না। মানে হঠাৎ করে যে এই যে বাঁশটা কিভাবে এলো, বাঁশটা তো তারা ওই যে তাঁবুটার মধ্যে দিয়া রাখছে, হ্যাঁ, ওই ভোট কেন্দ্রের সেন্টারটা, ওই ভোট কেন্দ্রের, আমরা এখানের বাসিন্দা, হ্যাঁ। এটা তো কোনো না কোনো গাফিলতি আছে, কারো না কারো গাফিলতি আছে। বাঁশটা কোনো গাড়া না, কিচ্ছু না, হঠাৎ করে বাঁশটা পড়িয়া গেল, বিরাট বড় বাঁশ। আপনারা কি বলবো, বাঁশটা তো এখনো সাইডে রয়েছে, হ্যাঁ। তো দাদা, মানে বিশাল
ক্ষতি হয়ে গেছে, না?
বিশাল বড় একটা।
তো ভোট দিতে এসে এই সমস্যাটা ঘটেছে?
ভোট দিতে এসে এই সমস্যা।
এটা বলছেন আপনি 50-এর 10 নম্বর বুথ?
50-এর 10 নম্বর বুথ।
কোন এলাকাতে অবস্থিত এই সেন্টারটা?
এটা আমরা যে বুথটা হইল গিয়া বিবেকানন্দ চৌমুহনী প্লাস শিবতলী, হ্যাঁ, এরিয়া ধরে, হ্যাঁ, এটাই।
এরিয়া ধরে, না? হ্যাঁ। আচ্ছা, এবারে যারা এই সেন্টারে যারা কর্মরত রয়েছে তাদেরকে জানিয়েছেন আপনারা?
জানিয়েছি, মেম্বারকেও জানিয়েছি, আর অন্যান্য লোক যারা আছে তারাও জানে, সবই জানে।
কি নাম আপনার মা?
আমার মার নাম চামেলি দে।
চামেলি দে। উনি গুরুতর আহত হয়েছেন?
গুরুতর আহত।
আচ্ছা, বর্তমানে কই আছে উনি?
কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালে আছে।
আচ্ছা, ধন্যবাদ।
আর দাদা কি বলবো, মানে এটা হয়তো গাফিলতি যারা, ও তো বলতে পারি আমি, এসডিএম এরও গাফিলতি থাকতে পারে, অন্যান্য কোনো স্টাফেরও গাফিলতি থাকতে পারে, হ্যাঁ, যেখানে এখানে যারা ইনচার্জ আছে তারারও গাফিলতি থাকতে পারে। কোনো বাঁশটা তো কোনো ইয়ে নাই, মানে বাঁশটা লাগানো ছিল, হঠাৎ করে পড়ে গেল, হ্যাঁ, আর আরেকজনের গাতে লেগেছে, হ্যাঁ, অন্যজনের পিঠেও লেগেছে ওটা।
যে পলিথিনের মধ্যে বাঁশটা ছিল, হঠাৎ করে আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সুদীপ্ত দে।
যে অফিসে ভোট হইতেছে আমাদের গেটের ভিতরে যদি কোনো ধরনের কোনো অবৈধ কাজ হয়, তাহলে এটা দেখার দায়িত্ব তো প্রশাসন ডিপার্টমেন্টের আছে, আছে কি না আছে না? যদি থাকিয়া থাকে, তাইলে এই কাজটা যদি সঠিকভাবে না হইয়া থাকে, এটার দায়িত্ব তো তারা, তারা কিতার লাগি তাইলে এই কাজটা এত অবহেলিত করলো যে এটা ইট একটা দিয়া সারিয়া বাঁশ গাড়িয়া রাখি দিল, ইট দিয়া কি বাঁশ গাড়া যায় কোনো সময়?
ঠিক আছে।
তাইলে কিতার লাগি এই ধরনের
ঘটনা হচ্ছে, একটা তাঁবু দেওয়া হয়েছিল, তাঁবুটা কে কি জানে দিছিল কিরকম ভাবে। আমরা SDM আমাদের দুইজন ভোটার
SDM আহত হয়েছে,
মাথার মধ্যে
মাথার মধ্যে পড়িয়া আহত হইছে।
আহত হয়েছে।
প্লাস আমরা ওনাকে ডাক্তারের কাছে লইয়া গেছি সঙ্গে সঙ্গে, মানে আমি ওই 10 নম্বর বুথের আর কি কার্যকর্তা।
কার্যকর্তা। না না, কইলা কইলা।
তারপরে ওই কইলে আমরা ওই কুমারঘাটেও ডাক্তার পাইছি না, এরপরে গেছি আমরা কৈলাসহর লই ইয়েতে ফটিকরায়ে। ফটিকরায়ে নেওয়ার পরে তাই না আমরা সিটি স্ক্যান দিয়েছে, তাই না মাথাটা অনেক মানে বড় হয়েছে। আর তাইনের মানে 15-16 দিন আগে একটা অপারেশন হয়েছিল নাকে, ওই সাইনাক্সের, ওই কারণে তাইনের নাকটাও মনে হয় কিচ্ছু হয়েছে। ডাক্তারে কইছে আপনারা জলদি গিয়া সিটি স্ক্যান করান, আমরা তাইনের পাঠাইছি ইয়েতে ধর্মনগরে সিটি স্ক্যান করাইতে।
যিনি আহত হয়েছে ওনার নাম কি?
চামেলি দে,
ওনার নাম সাবিত্রী দে।
চামেলি দে বলছে উনি।
ও চামেলি দে আর কি।
চামেলি দে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু বিএসএফ এর ফোর্স কইতেছে যে বলে এটা আমরা দেখার দায়িত্ব না, কিন্তু আমার প্রশ্ন,
ওরা কি কেন দায়িত্ব নেয় ওদের?
না, বিএসএফ ফোর্সও যাইতো না,
যেহেতু এখানের গেটের ভিতরে না দেখার দায়িত্ব আছে, এটা কি ঠিকঠাক ভাবে হইছে কিনা হইছে না, কোনো পেশেন্ট
প্রিসাইডিং অফিসার
আর এতে আহত কি একজন হয়েছে ঘটনাটা?
আইলে যেহেতু কোনো দুইজন
একজন না দুইজন হয়েছে।
দুইজন।
কোনো ভোটার,
আর অন্যজনের নাম কি? অন্যজনের নাম কি?
অন্যের নাম হইল গিয়া রাখি দত্ত।
এই 10 নম্বর বুথের
ও
হ্যাঁ আমার প্রশ্ন হলো
স্থানীয় নাগরিক। আচ্ছা,
ব্রেকিং নিউজ হবে।
বিএসএফ এর ফৌজ আওয়াজ
এতে সঙ্গে সঙ্গে ওনারা হাসপাতাল নেওয়া হয়েছে।
পুলিশ স্টেশনের ভিতরে আহত।
হাসপাতালে নেওয়া হয়েছে।
আপনারা জানাইছেন যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যারা রয়েছেন এখানে জানাইছেন?
ও এরা মানে তারা তো আমরা জানাইছি, তারা কইছে তারা বলে দায়িত্ব নাই।